প্রিয় দর্শক, আমরা জানি আল্লাহ তাআলা মৃত্যুর পরে সকল ব্যক্তিকে জান্নাত এবং জাহান্নামে দেবেন। তাই আমাদের জানা প্রয়োজন জাহান্নামের বর্ণনা, জাহান্নামের আগুন এবং জাহান্নামের আযাব সম্পর্কে। জাহান্নাম হলো মৃত্যুর পরে শাস্তির জায়গা এবং জাহান্নামের আযাব অনেক বেশি। যারা দুনিয়াতে খারাপ কাজ করবে, আল্লাহর হুকুম মেনে চলবে না, তাদের মৃত্যুর পরে স্থান হবে জাহান্নাম। কিন্তু এই জাহান্নামের আরও স্তর আছে। বিভিন্ন স্তর অনুযায়ী বিভিন্ন ব্যক্তিকে জাহান্নামের জায়গা হয়ে থাকবে এবং জাহান্নামের আযাব হয়ে থাকবে। জাহান্নামের স্তর মূলত 7টি। 1 নম্বর লাজা, 2 নম্বর সাকার, 3 নম্বর হুতামা, 4 নম্বর জাহিম, 5 নম্বর সাইর, 6 নম্বর হাবিয়া এবং 7 নম্বর জাহান্নাম। এই জাহান্নামের স্তর অনুযায়ী শাস্তি হবে। জাহান্নামের সর্বনিম্ন স্তরে সবচেয়ে বেশি শাস্তি হবে। জাহান্নাম একটি শাস্তির জায়গা, সেখানে শুধু শাস্তি আর শাস্তি। যারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে তাদের বেশি শাস্তি হবে। জাহান্নামের আগুন অনেক ভয়ানক। জাহান্নামে শুধু আগুন জ্বলবে আর সে আগুনের ভিতরে জাহান্নামী ব্যক্তিদের নিক্ষেপ করা হবে। জাহান্নামে এত শাস্তি হবে তবু কেউ মারা যাবে না। জাহান্নামের শাস্তি এতই বেশি হবে যে তারা জান্নাতীদের কাছে সাহায্য চাবে, কিন্তু জান্নাতীরা তাদেরকে কখনো সাহায্য করবে না। দুনিয়াতে আমরা যে আগুন দিয়ে রান্নাবান্না কাজ করে থাকি, সেই আগুনের তাপ কত তা সবাই জানেন। কেউ যদি আপনাকে দুনিয়ার আগুনে হাত বা পা দিতে বলে, তাহলে আপনি কি কখনো দিতে রাজি হবেন? নিশ্চয় হবেন না। কারণ কি? কারণ হলো আগুনে হাত বা পা দিলে সাথে সাথে পুড়ে ছারখার হয়ে যাবে। সেই ভয়ে আপনি আগুনে হাত বা পা দিবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে যেই আগুন রান্নার কাজে ব্যবহার করা হয়, ওই আগুনের চেয়েও জাহান্নামের আগুন 70 গুণ বেশি তাপ হবে। তাহলে এ থেকে বুঝতে পারলেন জাহান্নামের আগুনে যদি কাউকে নিক্ষেপ করা হয় তার অবস্থা কি হবে। জাহান্নামের আযাব হবে অনেক ভয়াবহ। জাহান্নামে অনেকভাবে শাস্তি দেওয়া হবে। যারা দুনিয়াতে মূর্তি বা যে কোনো ছবি তৈরি করবে তাদেরকে জাহান্নামে বলা হবে সেই ছবি বা মূর্তিতে রূহ দিতে, কিন্তু সে ব্যক্তি তা কখনো পারবেন না। এর জন্য পেতে হবে শাস্তি। দুনিয়াতে যারা ভালো কথা শুনতো কিন্তু আমল করতো না, তাদের কানে গলিত গরম সীসা ঢেলে দেওয়া হবে, গরম তেলের ভিতরে চুবানো হবে। এই দুনিয়ার থেকে 70 গুণ বেশি উত্তপ্ত আগুনে নিক্ষেপ করা হবে। এছাড়াও আরও অনেক শাস্তি হবে জাহান্নামে, যার কোনো শেষ নাই। জান্নাতে যেমন খাবার দেওয়া হবে, তেমনি জাহান্নামেও খাবার দেওয়া হবে। জান্নাতের খাবার হবে সুস্বাদু, কিন্তু জাহান্নামের এমন খাবার হবে যা আগুনের মতো গরম, বিষের চেয়েও বিষাক্ত। জাহান্নামের খাবারের নাম হলো দড়ি। এই খাবার এমন একটা খাবার যেটা খাওয়াও যাবে না, গিলাও যাবে না, এত পরিমাণ গরম, কিন্তু ক্ষুধার জ্বালায় ওটাও খেয়ে ফেলবে জাহান্নামীরা।
জাহান্নামের আরেকটি খাবার হলো জাক্কুম, যেটা জাহান্নামের আগুনের ছোঁয়া লেগেই তৈরি হওয়া গাছের ফল। সেই ফল অনেক বিষাক্ত এবং দুর্গন্ধযুক্ত হবে। সেটা যদি দুনিয়াতে ফেলা হয় তাহলে দুনিয়ার সমস্ত মানুষ ওই দুর্গন্ধ জাক্কুমের গন্ধে মারা যাবে। ওই কাঁটাযুক্ত জাক্কুম জাহান্নামীদের দেওয়া হবে, যা তারা ক্ষুধার জ্বালায় সেটাও খেয়ে ফেলবে। জাহান্নামে পানীয় হিসাবে পচা রক্ত এবং পুঁজ দেওয়া হবে, যেগুলো এত দুর্গন্ধ হবে তবু পিপাসার জ্বালায় সেটাও খেয়ে ফেলবে।